এ থামো থামো, একজন ওই দাগ পার হওয়া যাবে না। এ দাগ পার হলে অগ্নিশিখা ভস্ম হয়ে যাবে। এ বাবা তোকে ডাকছে।
বাবা বাবা, আমার বউ আমার পাশে ঘুমায়, মাঝরাতে আমি উঠে দেখি আমার বউ নাই। আমার বউ আমি ঘুমালে মাঝরাতে উঠে মারা দিতে যাই।
এই অসভ্য, বাবা এখন ধ্যানে আছে।
টাকা আছে নাকি শোন,
হুজুর, বাবাকে একটু বলেন হুজুর, আমার সমস্যাটা একটু দেখতে হবে।
ক কি হয়েছে? টাকা দিছে?
দয়াল বাবা পাঁচশো টাকা দিছে।
হ্যাঁ। ক কাম হবে।
ধৈর্য ধরো বাসা, বাবা বলেছে কাজ হবে।
বৎস তোমার ডান হাতটা দেখি। এ, তোমার তো এটা হেই এ কি তোমার ধোয়া না হাত? সে ডান হাত দাও। বৎস তোমার তো সি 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 তোমার তো রাশিফল খারাপ, কি করা যায়?
এই যে বাবা, এই যে ভুল হয়েছে বাবা।
আহ, সবই ঠিক আছে, তোমার তো ভবিষ্যতে খুব মানে হাতের মধ্যে ঘর্ষণ হয়েছে। বৎস তোমার হাতের রাশি ফল তো ঠিকই আছে, কিন্তু তোমার ভবিষ্যতে দাগটা তো ঘর্ষণের ফলে উঠে গেছে।
কি ঘর্ষণের ফলে বাবা?
তুমি তো বিয়ের আগে মনে হয় তোমার তো হাতের অবস্থা দেখে আমার মাথা গরম হয়ে গেল। হ্যাঁ, তুমি তো ভবিষ্যতে খুবই একটা পাপ কাজ করে ফেলাইছো, ঘর্ষণের ফলে তো হাতের কিছুই নাই। যাক না থাক, ব্যক্তিগত বিষয়। তো তোমার কাজ হবে। হ্যাঁ, তোমার বউ তোমার থেকে একটু ভালোবাসা চায়, কিন্তু তুমি দেও না। আর তার থেকে বড় কথা হলো তুমি বউকে সময় দাও না। সমস্যা নাই, আমি তোমার সবকিছু করে দিচ্ছি, ঠিক আছে?
কত খরচ হবে বাবা?
খরচ বেশি হবে না, এই হাদিয়া কিছু দিয়েন তাহলে হবে।
আচ্ছা বাবা,
আচ্ছা, তোমার সব সমস্যার সমাধান হবে। হ্যাঁ, তুমি এটা নাও, এটা তিনবার ধুয়ে খাবা, আর খাওয়ার তিনবার তুমি তোমার বউকে চুমা খাবা, দেখবা সব সমস্যা সমাধান হয়ে গেছে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, ঠিক আছে।
ঠিক আছে বৎস, আশীর্বাদ রইল।
জয় দয়াল বাবার জয়।